Islam.
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা প্রতিটি মুমিনের হৃদয়ে সবচেয়ে গভীরভাবে থাকা উচিত, আর তা হলো তাওয়াক্কুল, আল্লাহর উপর পূর্ণ ভরসা। আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন সব কিছু কেমন যেন থমকে যায়, আমরা হতাশ হয়ে পড়ি, চারদিকে অন্ধকার দেখি, তখন মনে হয় কিছুই যেন আর ঠিক হবে না। কিন্তু সেই সময়ে যদি আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারি, তাহলে আল্লাহ সেই অন্ধকার থেকে আমাদের আলোতে নিয়ে আসেন। আল্লাহ বলেন, আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত সংখ্যা পঁয়ষট্টি। এই আয়াত আমাদের শেখায় যে আমাদের জীবনের সমস্ত চিন্তা ও দুশ্চিন্তা আল্লাহর হাতে ছেড়ে দিলে আল্লাহ আমাদের জন্য সেরা ব্যবস্থা করে দেন। তাওয়াক্কুলের প্রকৃত অর্থ হল আল্লাহর উপর বিশ্বাস রেখে তার নির্দেশ অনুসরণ করা এবং তার উপর পূর্ণ ভরসা করা। আমরা অনেক সময় এমন পরিস্থিতির সম্মুখীন হই যখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে। জীবন যখন কঠিন হয়ে যায়, যখন কোনো রাস্তা খোলা থাকে না, তখনই আল্লাহ আমাদের পরীক্ষা করেন। এই পরীক্ষা হলো আমাদের বিশ্বাসের। আমরা কি সত্যিই আল্লাহর উপর ভরসা করতে পারি? একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সঠিকভাবে তাওয়াক্কুল করতে, তবে তিনি তোমাদেরকে পাখির মতো রিজিক দান করতেন। পাখি সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় পূর্ণ পেটে ফিরে আসে। তিরমিজি শরীফের হাদিস সংখ্যা তেইশশো চুয়াল্লিশ। এই হাদিস আমাদের শেখায় যে আমাদের প্রয়োজন শুধু আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আমরা যতটুকু পারি চেষ্টা করব, কিন্তু ফলাফলের ব্যাপারে আল্লাহর উপর ভরসা রাখব। প্রিয় শ্রোতা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আল্লাহর উপর ভরসা রাখা মানে কতটা শক্তিশালী একটি গুণ? এটি আমাদের হৃদয়ে এক অদ্ভুত শক্তি এনে দেয়। যখন আমাদের কাছে কোনো সমাধান থাকে না, তখনও যদি আমরা আল্লাহর উপর ভরসা রাখতে পারি, তাহলে তিনি এমন একটি রাস্তা বের করেন যা আমাদের কল্পনাতীত। কুরআনে আরও বলা হয়েছে, আর আল্লাহর উপর ভরসা করো, তিনি তোমাদের প্রভু এবং তিনি সর্বশক্তিমান। সূরা আন-নিসা আয়াত সংখ্যা চার। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রক্ষাকর্তা, আমাদের সব কিছু তিনি জানেন এবং তিনি আমাদের সকল সমস্যার সমাধান দিতে সক্ষম। কখনো কখনো আল্লাহ আমাদেরকে কঠিন পরিস্থিতিতে ফেলে দেন, শুধুমাত্র এই দেখার জন্য যে আমরা তার উপর কতটুকু ভরসা রাখতে পারি। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি কঠিন মুহূর্তে আমাদের উচিত আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখা, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে বিপদে ফেলেন না। আমাদের চেষ্টা কেবল আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, বাকিটা আল্লাহর হাতে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তিনি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করেছিলেন। আগুন তার শরীরকে স্পর্শ করতে পারেনি, কারণ আল্লাহ আগুনকে ঠান্ডা এবং শান্ত করে দিয়েছিলেন। এটি আমাদের জন্য এক বিশাল শিক্ষা। আল্লাহর উপর ভরসা করা মানেই সব কিছু সম্ভব। প্রিয় শ্রোতা, আল্লাহর উপর তাওয়াক্কুল একটি ঈমানের চূড়ান্ত পরীক্ষা। আমরা যতই চেষ্টা করি, আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্তে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা আমাদের জন্য এক অপরিহার্য কাজ। আল্লাহ আমাদেরকে এই তাওয়াক্কুলের গুণ দান করুন, আমিন। আল্লাহর উপর তাওয়াক্কুল রাখুন আর দেখুন কিভাবে আল্লাহ আপনার জীবনে অলৌকিক পরিবর্তন নিয়ে আসেন। আমাদের সব কিছু আল্লাহর হাতে সোপর্দ করুন, কারণ তিনি আমাদের সেরা বন্ধু এবং রক্ষাকর্তা। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের তাওয়াক্কুলের শক্তি দিন। আমিন।